হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ধারাবাহিক সংখ্যার যোগফল ম্যাজিকের মতো, অর্থাৎ খুবই কম সময়ে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই করে ফেলা যায়। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথম যে অঙ্কটি আছে সেটা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কি হবে সেটা আমি করব। তো যে সংখ্যাগুলো এক থেকে শুরু হবে সেটা যে প্রসেসে করতে হবে সেজন্য আমাকে প্রথমে যে সবার যে শেষে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি আমি প্রথমে লিখব। শেষে আছে একশো, সো আমি একশো লিখব। এর সাথে গুণ দিব একশো এর পরবর্তী সংখ্যাটি, হান্ড্রেড এর পরবর্তী সংখ্যাটি ওয়ান হান্ড্রেড ওয়ান, তাকে আমরা দুই দিয়ে ভাগ দিব। তো একশোকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাই পঞ্চাশ, ফিফটি, ফিফটি আর ওয়ান হান্ড্রেড ওয়ান যদি আমরা গুণ করি পাই হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ। এইটা সো এটা খুবই সিম্পল, এটা চাইলে সূত্র দিয়েও করা যেতে পারে। সূত্র হচ্ছে n into n plus one by two. এখন কথা হচ্ছে শেষে যদি একশো না থাকে, যদি থাকে নাইনটি অথবা ফোরটি, এক থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থাকতে পারে, এক থেকে নব্বই পর্যন্ত থাকতে পারে, তখন আমরা কিভাবে করব? যদি থাকতো নাইনটি, হান্ড্রেড না থেকে নাইনটি থাকতো, দেন আমরা কি লিখতাম, শেষে যেহেতু নাইনটি আছে আমরা নাইনটি লিখতাম, তার সাথে গুণ করতাম নাইনটির পরের সংখ্যাটি, নাইনটি নাইনটির পরের সংখ্যাটি হচ্ছে নাইনটি ওয়ান, তাকে আমরা দুই দিয়ে ভাগ দিতাম। তো আমরা নব্বইকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাই ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ। এখন পঁয়তাল্লিশ আর নাইনটি ওয়ান আমরা মাল্টিপ্লাই করলে কি পাই, গুণ করলে পাই হচ্ছে চার হাজার পঁচানব্বই। তো আশা করি প্রথম অঙ্কটি বুঝতে পেরেছেন। এবার দ্বিতীয় যে অঙ্কটি সেটি সেটি হচ্ছে five plus six plus seven plus eight plus nine plus up up to thirty, অর্থাৎ এটি কিন্তু আর এক থেকে শুরু হয়নি, কিছু পর থেকে শুরু হয়েছে, মাঝ থেকে শুরু হতে পারে, বাট ধারাবাহিক কিন্তু, এটা কিন্তু ধারাবাহিক five six seven eight nine এই ধরনের অঙ্ক আমরা কিভাবে সলভ করবো, এটা কিন্তু আর আগের মতো আমরা করতে পারবো না। তো এটা করার জন্য আমরা যা করব যে শেষের সংখ্যা আর প্রথম সংখ্যা, শেষে আছে হচ্ছে থার্টি, প্রথমে আছে হচ্ছে ফাইভ, তাহলে আমরা এই দুইটা যোগ করে ফেলবো থার্টি ফাইভ। তো এই থার্টি ফাইভের সাথে আমরা গুণ করব, কি গুণ করব দেখি, হ্যাঁ, শেষের সংখ্যা থেকে আমরা প্রথম সংখ্যাটা এবার বিয়োগ করব, থার্টি থেকে তাহলে ফাইভ বিয়োগ করলে আমরা পাই টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভের সাথে আমরা ওয়ান যোগ করে ফেলবো, তাহলে আমরা পেলাম টোয়েন্টি সিক্স। এই টোয়েন্টি সিক্স আমরা গুণ করব, গুণ করে তাকে দুই দিয়ে ভাগ দিব, তাহলে এখানে যদি থার্ড টোয়েন্টি সিক্সকে দু দ্বারা ডিভাইড বা ভাগ করি তাহলে পাই থার্টিন, তেরো পাই, তেরো আর পঁয়ত্রিশ আমরা গুণ করলে কি পাচ্ছি, তাহলে তেরো আর পঁয়ত্রিশ গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে ফোর হান্ড্রেড ফিফটি ফাইভ, চারশো পঞ্চান্ন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং ধরো যদি সিক্স ফাইভ থেকে শুরু হয়েছে, যদি এটা পঁচিশ থেকে শুরু হতো, twenty five plus twenty six plus twenty seven plus মনে করেন এটা এখানে ফোরটি, তখন কি হতো? তখন যা হতো আমরা আগের মতোই করতাম, শেষের সংখ্যা আর প্রথম সংখ্যা দুইটা কি করতাম, যোগ করতাম। তো প্রথমে আমরা যদি যোগ করে ফেলি তাহলে কি পাই, চল্লিশ আর পঁচিশ যোগ করলে পাই হচ্ছে পঁয়ষট্টি। এই পঁয়ষট্টি সাথে আমরা গুণ করব, কি গুণ করব, চল্লিশ থেকে আমরা পঁচিশ বিয়োগ করব। চল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে আমরা জানি পনেরো, পনেরো এই পনেরোর সাথে এক যোগ করলে আমরা পাই ষোলো, সিক্সটিন। এটাকে আমরা দুই দ্বারা ভাগ দিব, ভাগ দিলে এখানে পাচ্ছি আমরা এইট। সিক্সটি ফাইভের সাথে যদি আমরা এইট মাল্টিপ্লাই বা গুণ করে দেই, দেন আমরা পাবো হচ্ছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি, পাঁচশো বিশ। তো আশা করি এই ধরনের অঙ্ক আপনি খুবই কম সময়ে করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।